গুড মর্নিং, Rojkar Jibon Jatra-য় তোমাদের স্বাগত। আজকে রবিবার, স্কুল ছুটি আছে, তাই এখানে চলে আসলাম নিচে। সকাল 10টার সময় আরতি হয়, তাই নিচে চলে আসলাম। আরতির পর প্রসাদ বিতরণ হচ্ছে, আর এদিকে রাতের মেনু ঠিক হচ্ছে, কি কি হবে সেইগুলোই সব লেখা হচ্ছে।
1000, 2000, 3000, 4500, 4500, 1000, 2000, 3000, 4, 5200 টাকা।
लेकिन सब्जी वगैरह डाल देते हैं।
নিচ থেকে চলে এলাম, রান্নাও শুরু করে দিয়েছি। এদিকে আলু ভাজা আর পাঁচ তরকারি হয়ে গেছে, আর এখন ডাল, একটু সজনে দিয়ে ডাল। এই 10 দিন নিরামিষই হয় গণেশ পুজোর জন্য। চলো খাবার দিয়ে দিই, ভাজাও হয়ে গেল।
চেঞ্জ করে একটা শান্তি লেগে গেল।
এগুলো করলা ভাজলাম একটু গোল গোল করে। ফুলের ইয়েটা কি সুন্দর লাগছে।
সেই জন্যে ওনার ফোন ধরা হয়নি। বিকালে। ব্রহ্ম
চলো,
ব্রহ্মণাহুত ব্রহ্ম।
দুপুরে খাওয়ার পরে বেশ একটা ভালো ঘুম দিলাম। এখন চা, সবার চাও খাওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দেব, তারপরে নিচে যাব। প্রত্যেক বছরের মতো এবছরও গণেশ পুজো উপলক্ষে এই 10 দিনের মধ্যে একবার একটা রেডি হয়ে গেলাম, এবার যাচ্ছি নিচে। চলো। আজকের ড্রেস কোড হচ্ছে ছেলেদের পায়জামা পাঞ্জাবি। এখানে আন্টিরা সব সন্ধ্যের আরতির ব্যবস্থা করছে। ঠিক है, आएंगे सब। এখানে সব ভাইয়ারা রেডি করছে সব, কারণ আরতির পরে তারপরে আবার খাওয়া দাওয়া। এদিকে হচ্ছে গরম গরম রুটি। क्या पूरी भी बनेगा क्या? पूरी? রাত্রে খাবারের মেনুতে যা যা আছে তা প্রথমে গণেশজিকে ভোগ দেওয়া হলো।
কি কি মেনু আছে সেগুলো দেখাই। সালাদ আর পনির, একটা ভেজ রয়েছে, সবজি, রুটি, গোলাপ জামুন, পুরি, পাঁপড় আর রায়তা আর পোলাও। এই হচ্ছে আমাদের আজকে গেট টুগেদারের মেনু। সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। বাচ্চারা সব খাবার নিয়ে বসে পড়েছে। চারদিকে সব খাওয়া দাওয়া করছে। এবার আমিও নেব। চলো খেয়ে নিই, আর ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। জয় গণেশ।